সূরাটির শুরুতে আসেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফেরেরা। কি বলছে? বর্তমানে আমাদের একজন যদি আরেকজন কাফের বলে মেজাজ ভালো থাকে না গরম হয়? এই সূরাটি কখন নাজিল হলো, কেন নাজিল হলো, কিভাবে নাজিল হলো, জানার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে? মনোযোগ আছে সকলের? এই সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো গোপনে গোপনে দাওয়াত দিচ্ছেন, এখন তো আর গোপন না, এখন ওপেনলি শুরু হয়ে গেছে। কারণ এর আগের সূরা হলো সূরা কাউসার। সূরা কাউসারে আল্লাহ কি বলছেন? ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনার কোনো চিন্তা নাই, টেনশন নাই, আপনার বংশ ধ্বংস হবে না, যারা আপনার শত্রু, যারা আপনার বিরোধিতা করবে তারাই ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওখানে তো সুপার পাওয়ার হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নাই। এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জীবনে তিনি মানুষদের সাথে নরম ব্যবহার করছেন, নরম ব্যবহার করছেন, নরম ব্যবহার করেন নাই, গরম ব্যবহার খুব কমই করছেন, ঠিক না? কারণ গরম দেখে যে জিনিসটা অর্জন হয় ওর চেয়ে বেশি অর্জন হবে আপনি নরম সুরে। একটা মানুষকে নরমভাবে বুঝাবেন তো সে বুঝবে, কিন্তু যদি আপনি ধমক দিয়ে গরম কথাই বলেন তাহলে সেই জিনিসটা বুঝলেও সে বুঝবে না। কথা ঠিক বলি নাই? নরমভাবে এক মানুষকে বুঝাবেন, বুঝবে, কিন্তু ওই কথাটা যদি গরম হয়ে বলেন, তুই কাই হয়েছিস, কথা কি বোঝা যায়? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম সুরে বলতেন, এই সূরাতে এসে আল্লাহ নবী গরম। শুধু আল্লাহ নবী গরম না, আল্লাহ নিজেই গরম হওয়ার জন্য অর্ডার দিচ্ছেন। কেন সেটা আমরা সূরাটা শুরু করলে বুঝবো। তা আসেন শানে নুজুলে যাই। চারজন নেতা ছিল কাফিরদের ভিতরে, চারজন লিডার ছিল। তার ভিতরে একজনের নাম হচ্ছে ওয়ালিদ ইবনে মুগীরা, দুই নাম্বার হচ্ছে আস ইবনে ওয়াইল, তিন নাম্বার হচ্ছে আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবকে চেনেন তো? নবীর দাদা, তার মানে নবীর নিজের চাচা। হ্যাঁ, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব মানে নিজের চাচা। আর একজন হলো উমাইয়া ইবনে খালফ। আমার বাবাজিরা, চারজন নেতা মিলে দেখে মোহাম্মদ তো দাওয়াত দিয়া দিয়া মানুষদেরকে মুসলমান বানায় ফেলতেছে, কি করা যায়, কি করা যায়, তার তো আমরা বিরোধিতা করেও কোনো কুল পাইলাম না। এবার চলো দেখি মোহাম্মদের কাছে যাই, যাওয়ার পরে একটা প্রস্তাব রাখি, একটা দাবি রাখি, একটা সন্ধি চুক্তির জন্য তাকে আহ্বান করি। এবার কাফিরেরা এসে বলতেছে, মোহাম্মদ এবার আসো, আমরা তোমার কাছে আসলাম একটা বিষয় নিয়ে। কি বিষয়? কয়েকটা দাবি নিয়ে বা একটা সন্ধি চুক্তি নিয়ে। কি চুক্তি বলো দেখি শুনি।
এবার কাফেররা ডাক দে বলে, মুহাম্মদ শোনো শোনো, এই যে আমাদের ভিতরে একটা দলাদলি, একটা বিশৃঙ্খলা, কেউ তোমার দলে কেউ আমার দলে, কোনো যাতে বিশৃঙ্খলা না থাকে, কোনো যেন আমাদের ভিতরে ভেদাভেদ না থাকে, কোনো যেন ফাটল না থাকে, এই জন্য একটা প্রস্তাব নিয়ে আসছি। কয় কি প্রস্তাব? কয় একটা কাজ হলো, আমরা সবাই মিলা, আমরা কাফেরেরা যারা আছি সবাই মিলা এক বছর আল্লাহর ইবাদত করব। এক বছর আপনার সাথে আল্লাহর ইবাদত করব। আবার পরের বছর আপনার অনুসারী যারা আছে সবাই মিলে আপনারা সবাই আমাদের দেবীর পূজা করবেন। এক বছর আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত করব মসজিদে, আপনাদের মতো এক বছর। আবার পরের বছর আপনারা মিলে আপনার সাথী সঙ্গী যারা আছে সবাই মিলে এসে ওই যে লাত হুবল যে দেবীগুলো আছে আমরা এগুলোর এক বছর পূজা করব। কথাটা কি বুঝছেন? কত সুন্দর একটা তারা কি দিছে, প্রস্তাব দিছে। এখন হয়তো আমরা অনেকেই বলবো প্রস্তাবটা তো ভালোই, এক বছর যদি কাফেরেরা মুসলমানের সাথে ইবাদত করে তাহলে তো মোটামুটি সবাই মুসলমানই হয়ে যাবে, তাই না? ক্ষমতা আমাদের হাতে যদি 5 বছর থাকে আরো 15 বছর কাটাবো, অসুবিধা কি, পারবো। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে এক বছর যদি আমরা কাফেরেরা মুসলমানদের সাথে ইবাদত করে তাহলে মোটামুটি তো আল্লাহর নবীর সহবতে থেকে কি হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে। কিন্তু না না, আমার আল্লাহ বলেন আমার সাথে কোনো জিনিস শরীক করা চলবে না, কোনো জিনিস শরীক করা চলবে না। আমরাই তো শরীক পছন্দ করি না। আপনি আমি যদি বিবাহিত হই, আবার যদি আর একটা বিয়ে করতে চাই, বলেন তো স্ত্রীরা কি রাজি হয়? কথা বলেন না, রাজি হয়? কেন? সে ভাগ বসাতে চায় না। স্বামী আমার একাই, আরেকজন কেন ভাগ নেবে, কেন শরীক হবে? মানুষ শরীক পছন্দ করে না। আপনি স্বামী, আপনি চান না যে আপনার স্ত্রী আর একটা প্রেম করুক, চাবেন এটা? কারণ আপনি একাই তার মালিক, আপনি এর ভিতরে শরীক করতে চাচ্ছেন না। তা আমাদের স্বভাব যদি হয় আমরা শরীক করব না, আমার পছন্দের মানুষের সাথে আরেকজনকে আমি অ্যাড হতে দেব না, তাহলে আমার আল্লাহ কি শরীক পছন্দ করবে? কথা বলেন। আমার আল্লাহ শরীক পছন্দ করে না, আমার আল্লাহ শরীক পছন্দ করেন না। আল্লাহর সাথে যারা শরীক করে, শিরক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যদি তওবা না করে আল্লাহ তাদের ক্ষমা করেন না। নাউজুবিল্লাহ বলেন। এবার কাফেরেরা এসে বলতেছে, মুহাম্মদ তুমি তাহলে এই প্রস্তাবে রাজি হবা কি হবা না? আপনারা কি বলেন, রাজি হবে? কি বলেন আপনারা? ওই যে কি বলে আনসাররা দাবি জানাইছিল না, যৌক্তিক দাবি হইলে তাও হইত, অযৌক্তিক দাবি তারপরে আবার সচিবালয় ঘেরাও, সেই হিসাবে তাদের গণপিটুনিটাও হয়েছে। কথা ঠিক না? তো দাবিটা যদি ন্যায়সঙ্গত হয় তাহলে না সেটা নিয়ে বিবেচনা করা যাবে। ওরা এসে এমন দাবি করছে যে এক বছর আপনাদের সাথে ইবাদত করবো, পরের বছর আপনারা আমাদের সাথে ইবাদত করবেন, আল্লাহর সাথে শিরকের দাবি, এটা তো কখনো মানা যায় না। এই জন্যে এই যে তারা যে দাবিটা করলো, এর পিটনিটা কি হবে যখন সূরাটি শুরু করব অর্থটা তখন বুঝবেন। এটা হলো এক নাম্বার শানে নুজুল। দুই নাম্বার শানে নুজুল, নাজিল হওয়ার দুই নাম্বার প্রেক্ষাপট তাফসীরের কিতাবের ভিতরে আসছে বাজান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছে, মুহাম্মদ শোনো শোনো, এক কাজ করো, তুমি কি চাও? তুমি টাকা চাও, টাকা দিব। সুন্দর নারী চাও, সুন্দর নারী দেখে বিয়া দিব। তুমি নেতামি চাও, এমপিত্ব চাও, মন্ত্রিত্ব চাও, দেব। কিন্তু একটা কথা হলো, আমাদের বিরোধিতা করা যাবে না। ঠিক কিনা বলে? যোগ্যতা নাই, কত নেতা আছে, এমপি মন্ত্রী আছে, যোগ্যতা নাই, নেতা হয়ে বসে আছে। কারণ একটাই, বিরোধিতা করা যাবে না, দলে থাকেন। কি থাকেন? দলে থাকেন, বিরোধিতা করা যাবে না। ঠিক তারা তিনটা প্রস্তাব দিল। এক নাম্বার প্রস্তাব হলো, ও মুহাম্মদ, ধন সম্পদের অভাব হবে না, টাকা পয়সার কোনো অভাব হবে না। বর্তমানে যারা এমপি মন্ত্রী ছিল, সাবেক এমপি মন্ত্রী, টাকা পয়সার অভাব নাই। টাকা পয়সার অভাব আছে তাদের? টাকা দিয়ে ফুলেছিল তারা। এই লোকটাই দেখাইছিল, ও মুহাম্মদ, টাকা পয়সার অভাব হবে না, আপনি যদি চান এই মক্কার ভিতরে কোন সুন্দরীটা নারীটা আপনার পছন্দ হয় বলেন, তার সাথে আপনার বিয়ে দেব। বর্তমানেও দেখা গেছে, অতীতে দেখা গেছে, বুড়া মানুষরাও টাকার জোরে যুবতী যুবতী ছোট ছোট মেয়েদেরকে বিয়ে করছে। দেখেন নাই আপনারা? ও মোহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, আপনি যদি চান মক্কার ভিতরে সম্ভ্রান্ত পরিবারের ভিতর থেকে যাকে পছন্দ করবেন তার সাথেই বিয়ে দেওয়া হবে। তিন নম্বর কথা হলো, আপনি যদি মন্ত্রিত্ব চান, আপনি যদি আমির হতে চান, বস হতে চান, তাও আপনাকে বানানো হবে, কিন্তু কথা হলো আমাদের বিরোধিতা করা যাবে না। কথা কি বুঝতেছে? এবার যখন এটা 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 একটা প্রেক্ষাপট, তিন নাম্বার আর একটা প্রেক্ষাপট, এই সূরাটি নাজিল হওয়ার আরেকটি প্রেক্ষাপট হচ্ছে বাজান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ও মুহাম্মদ, তোমাকে বেশি কিছু করা লাগবে না, তুমি জাস্ট একটু সমর্থন করবা, একটু খালি সমর্থন করবা যে আমাদের দেবীগুলো, মানে হাত দিয়ে খালি একটু নাড়ি দিবা যে না এটা ঠিক আছে, একটা দিলেই হবে, বাকিগুলো দেন আর না দেন, একটা যদি খালি একটু সত্যে দেন বাস স্বীকৃতি হয়ে যাবে। এই হলো সূরাটির নাজিল হওয়ার প্রেক্ষাপট। তারা যে এই চক্রান্তগুলো করলো, অন্যায় দাবিগুলো করলো, এতদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম সুরে কথা বলছেন, এবার আল্লাহ নিজে শিখাই দিচ্ছেন গরম সুর। কি সুর বলেন? গরম সুর।